নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি রেসিপি বানাবো, vegetable pulao. তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন vegetable pulao কেমন হয়েছে। পোলাওর মধ্যে দেওয়ার জন্যে সবজিগুলি আমি ভাজার জন্যে সাদা তেল নিয়েছি তিন চামচ। এখন আমি ফুলকপি ভেজে নিচ্ছি আর গাজর আর বিনস ভেজে নিচ্ছি। এখন ভাজাগুলি হয়ে গেছে। পোলাওর জন্যে এখন আমি তেল নিয়েছি চার চামচ সাদা তেল। ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তারপর দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা একটি গোটা, তারপর দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা। এখন এগুলো ভেজে নেব। গোটা জিরে আধা চামচ ফোড়নে দিয়ে দিচ্ছি। এটি এখন ফোড়নগুলি অল্প ভেজে নিচ্ছি, অল্প ভালো করে ভাজা হওয়ার পর চাল দিয়ে দেব। এক ঘন্টা আগে ধুয়ে রাখা বাসমতি চাউল আমি এক কাপ নিয়েছি। তো এগুলি এখন জল ঝরিয়ে আমি এখন বানিয়ে নেব পোলাও। দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে ধোয়া চাউল, একদম ঝরঝরে, জল থাকলে হবে না। জল থাকলে হয় কি, এটি একটু স্টিকি হয়ে যায়, আঠা। তো জল ঝরিয়ে ভালো করে তারপরে ভেজে নিয়ে এখন আমি জল দিয়ে দেবো এক কাপ। এটির মধ্যে এক কাপ চাউলের মধ্যে এক কাপ জল দিয়ে দিচ্ছি। আর এটি দেওয়ার পর জলটি আমি তিন মিনিট ঢেকে রাখবো। ঢাকা দেওয়ার পর তিন মিনিট পর খুব সুন্দর সুসিদ্ধ হবে, দেখবেন। আর লো ফ্লেম, গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে দেব, খুব বেশি আগুন দেব না। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন হলুদ দিয়ে দিচ্ছি আধা চামচ, লবণ এক চামচ। এখন দিয়ে দিব আধা চামচ লাল লঙ্কার পাউডার, কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। এখন এটি ভালো করে অল্প আরেকবার ভেজে নেব সুন্দর করে। আর চিনি দিয়ে দিচ্ছি এক চামচ।
এখন আমি দিয়ে দেব অল্প মটরশুঁটি এই ভাতের মধ্যে। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। চাউলগুলি খুবই সুন্দর সেদ্ধ হয়েছে তিন মিনিটে, কারণ ভিজিয়ে রাখা ছিল এর জন্যে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলি, ফুলকপি, গাজর আর বিনস। খুব বেশি বেশি মানে ভাজা হয়নি, হালকা হালকা মিডিয়াম ভেজেছি। বেশি ভাজলে একদম মানে বেশি গলে যাবে। তো হালকা ভেজে সবজিগুলি আমি এখন দিয়ে দিলাম। খুব ঝরঝরে হয়েছে দেখুন, স্টিকি হয়নি। স্টিকি হলে পোলাও ভালো লাগে না খেতে। হয়ে গেছে দেখুন পোলাও, খুবই ঝরঝরে পোলাও হয়েছে, vegetable pulao. এবার অল্প দিয়ে দিচ্ছি ছোটো বাদাম এবং কাজু বাদাম, অল্প গার্নিশিংয়ের জন্যে। পোলাও রান্না হয়ে গেছে। আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর এরকমভাবে vegetable pulao পেঁয়াজ রসুন ছাড়া বানিয়ে খাবেন, খুবই সুস্বাদু, ভীষণই সুস্বাদু রেসিপিটি। আমাকে আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।